তো নাইম ভাই, তাহলে কটা হলো এখানে?
এখানে আছে পাঁচটা ভাই।
এখানে পাঁচটা। আচ্ছা, একটু কাছাকাছি আসেন দেখি। এই যে এটা কত কিনলেন? এটা
এটা কিনছি সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা সরাই দেন। তার পাশেরটা এটা সাতাশ, সাতাশ।
এটা সাতাশ,
আচ্ছা, তার পাশেরটা
এটা নিচ্ছি সাড়ে পঁচিশ,
এটা সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ। আর ওটা সাড়ে চব্বিশ।
এটা নিচ্ছি সাড়ে ছাব্বিশ,
সরাই দেন দেখি। হ্যাঁ, সাড়ে চব্বিশ। আর ওটা
এটা নিচ্ছি সাড়ে একুশ।
সাড়ে একুশ।
সব কিন্তু ষাঁড় বাচ্চা ভাই, হ্যাঁ সব ষাঁড় বাচ্চা।
সবগুলোই ষাঁড় বাচ্চা। তাহলে এগুলো, এটা তো একটা আনকমন কালার। কি কালার এটা ভাই?
সাই সাই সাইকেল আর এটা
না না, ফ্ল্যাগ বি যাবে না, ফ্ল্যাগ বি ধরলে দর্শকে বকাবকি করবে।
সাই সাইকেল
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আচ্ছা, আর গতকালকে কয়টা কিনছিলেন?
গতকালকে সাতটা কিনছি,
ষাটটা। যাবে সবগুলো কোথায়?
এবার যাবে ময়মনসিং।
ময়মনসিং।
হ্যাঁ
আচ্ছা, আজকের বাজার কেমন?
আজকে বাজারটা একটু বেশি ভাই, পার্সেন্টের বাচ্চা ভালো মানের পার্সেন্টের বাচ্চা নাই হাটে বর্তমানে একটু।
হ্যাঁ, এজন্য একটু বেশি দিকে রেটটা
তারপরে এগুলো বাচ্চা আপনার, তারপরে এক দেড় হাজার বেশি হয়েছে বাড়তি কিনা।
বেশি হয়েছে, তারপরেও বেশ কেনাকাটার সাথে তো আছেন।
আজকে একটু হলেও রেটটা বেশি কিন্তু। আর ছোট বাচ্চা হ্যাঁ কেনাকাটার সাথে
এখন যোগাযোগ করলে কিভাবে করবে কেউ?
zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি ভাড়া কত হয়েছে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া হয়েছে বারো হাজার টাকা হয়েছে, মানে কালকে রানীগঞ্জ হাট থেকে আসছে আবার, মানে আপ ডাউন খরচ আমার বাসায় আসছে, আবার ফের আমবাড়ি এসে আবার আমার বাসায় যাবে, যাই ওইখান থেকে আবার চলে যাবে।
রানীগঞ্জ থেকে আপনার বাসায়, ওখান থেকে আর আমবাড়ি, আমবাড়ি থেকে আবার বাসায় চলে যাবে। তো টোটালে গাড়ি ভাড়া বারো হাজার।
বারো হাজার
আচ্ছা, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এইখানে দেখছি একটা গরু দাম চলছে, দেখা দেখি চলছে, গরুটা কিন্তু খুঁটিনাটি চেক করা হচ্ছে। নাইম ভাই, কত বললেন এটা? কত? পঞ্চাশ। পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। আর শেষমেশ কত চাইলো?
আট হাজার
আটান্ন। পঞ্চাশ আর আটান্ন, পঞ্চাশ আর আটান্ন দাম চলছে এইটা। আর কোনটা? এটা, এটাও বলছিলেন, এটা বলছিলেন, এটা কত বলছিলেন?
হ্যাঁ এটা বলছিলাম, এটা আমি প্রথমে চল্লিশ বলছি,
চল্লিশ।
পরে আরো দুই হাজার বাড়ে
পরে আরো দুই বাড়াই দিচ্ছেন, বিয়াল্লিশ। আর কত চাই ভাই শেষে কত চাই?
পঁয়তাল্লিশে বাড়ে।
পঁয়তাল্লিশে বাড়ি মারে।
বিয়াল্লিশ হবে না ভাইয়া, পঁয়তাল্লিশে কম হবে না? শেষ এটাই পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ, এই যে দাম চলছে এইটা।
তিন হাজার টাকা দেবে,
তিন মানে তেতাল্লিশ, তেতাল্লিশও হবে না।
দেওয়া যায় দিয়ে দাও, একটা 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 একটা
আর একটু কম হবে। এইখানে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বললেন নাইম ভাই এটা?
চার হাজার করছি ভাই, চুয়াল্লিশ
চুয়াল্লিশ। আর কত চাইলো চাচা শেষে?
আটচল্লিশ।
আটচল্লিশ। এইটা চুয়াল্লিশ এবং আটচল্লিশ।
দেবেন ওটা দেবেন?
এইখানে দেখছি ওটা বলছিলেন, ওটা বলছিলেন রেট বেশি, মানে আয়ত্তের বাইরে।
হ্যাঁ, আটটার বাইরে।
কত চাইছে চাচা? ওটা কত চাইলেন?
বাহাত্তর চাইছে, বাহাত্তর।
বাহাত্তর। এটা কত বললেন নাইম ভাই? চল্লিশ থেকে এক হাজার শর্ট। আর চাচা কত চাইলো? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ এবং উনচল্লিশ।
এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বলছিলেন নাইম ভাই?
আমি পঁয়তাল্লিশ একটু ভাঙে দেবো।
কত শেষমেশ কত চাইলো? পঞ্চাশ। পঞ্চাশ আর পঁয়তাল্লিশ ভাঙ্গিয়া।
এটা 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 কত? হ্যাঁ, কত দাম লোক বাজার আছে লাও বাজার তো নাই, ভাঙি ভাঙি গেছে।
কত কত বললেন এটা নাইম ভাই? সাড়ে চৌত্রিশ, সাড়ে চব্বিশ। আর কত চাইলো চাচা শেষে? সাড়ে সাতাশ। আচ্ছা, তাহলে টোটাল কয়টা হলো?
বারোটা হয়েছে আজকে, পাঁচটা, কালকে সাতটা।
আজকে পাঁচটা, গতকালকে সাতটা, বারোটা। তো চলেন আমরা গরুগুলো দেখি।